বিসমিল্লাহির রহমানির রহিম। ম্যাথ ক্লাসের শুভকামনা। নবম-দশম শ্রেণীর উচ্চতর গণিতের অধ্যায় 10 দ্বিপদী বিস্তৃতির আমরা ম্যাথ 14 নাম্বারটা নিয়ে আলোচনা করব। বইয়ের চ্যাপ্টার 10.2 এর যে 14 নম্বর যে অঙ্কটা আছে সেটা নিয়ে আলোচনা করব। এই অঙ্কটা হচ্ছে 1 + x/4 এত বিস্তৃতি তৃতীয় পদের সহগ চতুর্থ পদের সহগের দ্বিগুণ হলে n equal to what, পদসংখ্যা what, মধ্যপদ what. তিনটা কোশ্চেন চাইছে, হ্যাঁ, তিনটা কোশ্চেন আনসার করতে বলছে। আচ্ছা, তাহলে আমরা ওই সাধারণ পদ ওই সূত্রের সাহায্যে অঙ্কটা করার চেষ্টা করব। তাহলে দেখো সমাধান, এত 1 + 4 whole to the power n, এত এর বিস্তৃতিতে r plus 1তম পদ কত হবে? T r plus 1 n C r, x কত এখানে 1, যেহেতু 1 এর পাওয়ার যাই দাও তাহলে 1ই হবে, তাহলে এই 1 লেখার দরকার নাই। তারপর হচ্ছে y to the power r, y কত এখানে x by 4, এটা হচ্ছে y to the power r, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা বলছি হলো তৃতীয় পদের সহগ, এখানে পদের কথা সরাসরি উল্লেখ আছে, তাহলে তৃতীয় পদ মানে কত? 2 + 1, তাহলে লেখো সুতরাং তৃতীয় পদ হচ্ছে T 2 + 1 n C2 x by 4 whole to the power 2, ঠিক আছে। আর চতুর্থ পদ কত? চতুর্থ পদ মানে 3 + 1, T 3 + 1 n C 3 x by 4 whole to the power কত? 3। Okay fine. আচ্ছা, এবার দেখো তৃতীয় পদের সহগ চতুর্থ পদের সহগ বলছে, তাই সহগ বলছে এখানে x বাদ দিয়ে বাকি সবগুলো নিব। তাই প্রশ্ন মতে n C2 1 by 4 whole square equal n n C3 1 by 4 whole cube. Okay fine. আচ্ছা, এখানে দ্বিগুণ বলছে, এখানে 2 দ্বারা কি করে দিবা? গুণ করে দিবা। ওকে ফাইন। আচ্ছা, এবার এটা সমাধান করে আমরা কিসের মান আনবো? এন এর মান আনবো। তাই সমাধানটা করো দেখি। তাহলে এটা এন সি টু কে সূত্রভাবে লিখলে কিভাবে লেখা যায়? N factorial 2 factorial n minus 2 factorial. Okay fine. আচ্ছা, 1 by 16 2 into n factorial 3 factorial n minus 3 factorial. Okay fine. আর এটা লেখা হচ্ছে 1 বাই 4 কিউব মানে 64। Okay fine. আচ্ছা, এবার দেখো এই n factorial এখান থেকে বাদ দেওয়া যায় হচ্ছে n factorial আর হচ্ছে n factorial বাদ দিলাম, ঠিক আছে। আচ্ছা, আর 2 দিয়ে কাটাকাটি করলে এখানে কত আসে? 32 আসে। কত আসে? 32। ওকে। আচ্ছা, আর 2 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 2 বা 1 by 2 n minus 2 n minus 3। তাহলে অবশ্যই n minus 2 বড় আর হচ্ছে n minus 2 হচ্ছে n minus 3 হচ্ছে ছোট। তাহলে এটা যেহেতু ফ্যাক্টোরিয়াল আছে, এটা আমরা এভাবে লিখতে পারি n minus 2 into n minus 3 factorial. Okay fine. আচ্ছা, 16 এ পাশে ভাগ আছে, ওই পাশে গেলে গুণ হয়ে যায়, ইকুয়াল লিখো হচ্ছে 1 বাই 3 ফ্যাক্টোরিয়াল মানে 3 ফ্যাক্টোরিয়াল দিলে তুমি ক্যালকুলেটর চাপ দিলে 6 আসবে। 6 into n minus 3 factorial হচ্ছে যেভাবে আছে সেভাবে লিখো। ওকে, যেহেতু এটা ছোট আগে বাংছি এভাবে, এটা লিখো কিন্তু 1 বাই 32 ইন্টু 16 এই পাশে আছে, ভাগ আছে, ওই পাশে গেলে গুণ হয়ে যাবে। Okay fine. আচ্ছা, এবার দেখো বা এখানে n minus 3 আর n minus 3 কাটা, তাহলে থাকে হচ্ছে উপরে থাকে হচ্ছে 1 আর নিচে থাকে হচ্ছে n minus 2, আর হচ্ছে এখানে থাকে হচ্ছে 16 দুগুণে গছ আর 32। তাহলে এই পাশে থাকে হচ্ছে 1, নিচে থাকে হচ্ছে 6, আর এখানে আছে 2, 6 দুগুণে 12।
আর এই টুটা এই পাশে আছে, এই পাশে আসলে এই পাশে গুণ হবে, আসলে হলো 2। ওকে ফাইন আছে। আর হচ্ছে এখানে এই n minus 3 factorial আর হচ্ছে এটা কাটা, বুঝে আসছে? আচ্ছা, তাহলে এখানে কাটাকাটি করলে কত আসে? 6 আসে। বা 1 by n minus 2 equal হচ্ছে 1 বাই 6, বা n minus 2 equal হচ্ছে 6, বা n equal to 6 plus 2 equal, সুতরাং n equal to কত আসলো? 8। ঘাত সংখ্যা যত হয় পদ সংখ্যা তার চেয়ে এক বেশি হয়, তাহলে পদ সংখ্যা বের করো। সুতরাং পদ সংখ্যা হচ্ছে 8 প্লাস 1 কত আসলো? 9। আচ্ছা, এখন দেখো হচ্ছে মধ্যপদ। মধ্যপদের সূত্র হচ্ছে আমরা পাওয়ার যদি ঘাত সংখ্যা যদি জোড় থাকে তো মধ্যপদ থাকে হচ্ছে একটা, আর বিজোড় থাকলে মধ্যপদ থাকবে দুইটা। তাহলে এক্ষেত্রে মধ্যপদ হচ্ছে, মধ্যপদের সূত্র হচ্ছে জোড়ের ক্ষেত্রে মধ্যপদের সূত্র হচ্ছে এটা n by 2 plus 1তম পদ হচ্ছে মধ্যপদ। এটা হচ্ছে জোড়ের ক্ষেত্রে যখন ঘাত সংখ্যা জোড় হয়, ঘাত n equal to জোড় সংখ্যা হলে, ঠিক আছে, তখন এর মধ্যপদ, ঠিক আছে। এখন আমার ঘাত সংখ্যা কত আসছে? 8 আসছে, এটা হচ্ছে জোড় সংখ্যা। তাহলে মধ্যপদ নির্ণয় 8 বাই 2 প্লাস বা 4 প্লাস 1তম পদ মধ্যপদ। ওকে ফাইন আচ্ছা, তাহলে ওই যে 4 যেখানে আর আছে সেখানে বসায় দাও, তাহলে T 4 plus 1 n C R, n হচ্ছে কত আমার 8, সি আর হচ্ছে 4, x by 4, x by 4 whole to the power কত? এখানে আর এর মান হচ্ছে 4। তাহলে 8 C4 মানে 8 ফ্যাক্টোরিয়াল 4 ফ্যাক্টোরিয়াল আবার ইন্টু 8 মাইনাস 4 মানে 4 ফ্যাক্টোরিয়াল। ওকে, 8 ইন্টু তারপর হচ্ছে 7 into 6 into 5 into 4 factorial. Okay fine. আর এখানে 4 ফ্যাক্টোরিয়াল 3 into 2 into 1 into হচ্ছে 4 ফ্যাক্টোরিয়াল। এটা এটা কাটা, 4 দুগুণে 8, 2 দিয়ে কাটলে 2 শেষ, 3 দুগুণে 6, 5 দুগুণে 10, 70 80, 70। তাহলে এই মানটা আসলে 70 into x to the power এখানে কত 4, আর নিচে হচ্ছে 4 to the power 4, 4 into 4 into 4 into 4, চারটা 4, 4 4 16, 64, 4 64 হলো 256। হ্যাঁ, 256। হ্যাঁ, কাটাকাটির পর যেটা আসে হচ্ছে 35 x to the power 4 by হচ্ছে 18128, এটা আনসার। Okay fine.